বটে তাই দেশ আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনগরে তুমি ঘিরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে নক্ষত্র খচিত প্রান্ত দেশে নবদীপ

মিহমততে যে কে সে অভাগিনী ওজন জানি যে সে যে পুত্র দুরজখন ভন্ডল তখনই তোমার এই অঙ্গরাজ্য কৈলাহবিশে ভন্ডারে মুরদুই नेत्रপুতে উSTRUバリ রাশি উদ্দেশ্যে তোমার শিরে উচ্চশীল আসি অকhishek সাথে হে নকনে করি বত্রঙ্গ মাঝে পশিলেন সুতো ধিরত vndobito তখনই সে রাজ সাজে চারিদিকে কুতুহুলি জনতার মাঝে অভিষেক শীর লুটায় চরণে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে পুরহস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিকারিল সেই ঘরে পরম গরবে বীর বলি যে তোমারে গবীর মণি আমি সেই অর্জুন জননী প্রণমী তোমার যে রাজমাতা তুমি কেন হেথায় একা তিনি এই যে রণভূমি আমি কুরু সেনাপতি ভিক্ষা আছে বিফল না ফিরে যেন ভিক্ষা পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা কর দেবচরণে তোমার এসেছি তোমার নিতে কোথা মোড়ে ঋষিত বক্ষের মাঝে রবমাতৃ রে পঞ্চপুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি পুলশিলহীন ক্ষুদ্র নরপতি মোরে কথা দিবে স্থান তোমারে সর্বপুচা সর্বপুত্র জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মরে প্রবেশ করিব সে থাম সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃ ধনে তাহাদের পূর্ণ অংশ খন্দিব কেমন কহ মোড়ে দুটো পরে না হয় বিক্রয় বাহু বলে না হিয়ারে মাতার হৃদয় সে যে পিঠাতার দাও পুত্র মরে বিধাতার অধিকার লই করে এসেছিলি একদিন সেই অধিকারে আয় ফিরে সগৌরবে আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মন লহ আপনার স্থান শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী হের অন্ধকার সুপ্ত চারিধার ভাগি ভাগীরথী গেছ মরে লই কোন মায়ার ছন্ন লোকে বিস্মৃত আলোয় চেতনা প্রত্যুষী পুরাতন সত্য সম তবান স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম অস্ফুট শৈশব কাল যেন রে আমার যেন জানুনির জননীর গর্ভের আধার আমার ঘেরিছে আজি রাজমাতই সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহমই তোমারও দক্ষিণ হস্ত রাখো ক্ষণকাল শুনিয়াছি লোক জননীর পরিত্যক্ত আমি কতবার হেরেছি নিশিথ স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কাঁদিয়া কইছি তারি কাতর ব্যথায় জননী গুণনক খোলো দেখি তব মুখ অমনি মিলাই মূর্তির দৃষার্ধ উৎসুক স্বপনের ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জাননী রূপে সাজে সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীর অতিথিরে হেরো দেবী পরে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালক এপারে ও দূরে কৌরবের এ লক্ষ্য সখুরে খড় শব্দ উঠিছে বাজিয়া কালি প্রাতে আরম্ভ হইবে মহারণ আজ রাতে জন্য জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার শ্রেহর্থ মোর নাম তার মুখে কেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত মোরা চম্বিতে পঞ্চ পাণ্ডবের তবে চলে আয় বাস তবে চলে আয় যাবো মা তো চলে যাবো কিছু শুধাব না করি সংশয় কিছু না করি ভাবনা দেবী তুমি মোর মা তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে নাহি বাজে কানে যুদ্ধ ভিড় জয়সংখ মিথ্যা মনে হয় অরহিংসা বিরোখেতি জয় পড়ায় কোথা যাব লয়ে চলো ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্ধাবারে। পান্ডুর বালুকা তটে কোথা মাতৃহারা মা পাইবে চিরদিন কোথা ধ্রুব তারা চিররাত্রি রবে জাগে সুন্দর উদার তোমারও বার আমি পুত্র পুত্র মোর তব কেন তবে আমার ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশিল মানহীন মাতৃনেত্রহীন অন্ধয়ে অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে দিনে নির্বাসন ধাত্রী হতে রাখি বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানিছে তোহারে মেয়েগুলো অদৃশ্য পা সিংসার আকারে দুর্নিবার আকর্ষণে মা তো নিরুত্তর লজ্জা তব করি অন্ধকার স্তর পরশ করিছে মরে সর্বাঙ্গে নীরবে দিতেছে চক্ষু থাপ থাক তবে কহিও না কেন তুমি তেজিলে আমার এই বিভীর প্রথম দানই বিশ্ব সংসারে মাতৃস্নিহ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথার দিও না উত্তর কখ মোরে আজই কেন ফিরাইতে আসিয়া চক্র রে এ ভৎসনাতর শত বজ্র সম বিদীর্ণ করিয়া দিল কে হৃদয় মহুমম শত খণ্ড করি ত্যাগ করেছিল তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে তবু মোর চিত্ত পুত্রহীন তবু হায় তরি লাগি বিশ্ব মাঝে মোর ধায় খুঁজিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে তারি তরে চিত্ত মোর দীপ্ত জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতার আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা মুখে তোর একটি ফুটে তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতায় সেই ক্ষমা বুকে বৎস চেয়ে তেজের চানুক অনন দগ্ধ করে মোড়ে করু নির্মলি দেহ পদে লহ শ্রম তোর নবক্ষে তুলি সে সুত পুত্র আসি নাই তারাতে এসেছি তরে নিজ অধিকারে সুতপুত্র নহ তুমি রাজার সন্তান দূর করি দিয়া বৎস সর্ব অপমান এসো চলি যে থা আছে তবপঞ্চ মাতো সুতপুত্র আমি রাধা মাতা তার চেয়ে নাহি মোর অধিক কৌরব পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব ঈর্ষা নাহি করি কারে রাজ্য আপনার বাহু বলে করি লভ হে বৎস উদ্ধার দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির ভিন ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথী হবেন রথে ধৌম গাহিবেন বেদমন্ত্র তুমি শত্রু তা রবে বান্ধবের সনে নিঃস্বত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে সিংহাসন যে ফিরালো হরে তাহরে মা তো রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছ বঞ্চিত সে আর ফিরাইয়ে দেওয়বসাধ্যাতি মাতামোল ভাতাম মোর রাজকোল এক মুহূর্তে মাতো করেছ মূল মোর জন্মক্ষণে সুতো জননীরে ছলে আজ যদি রাজ জননীরে মাতা বলি গুরুপতি কাছে বদ্ধ আছে যে বন্ধনী ছিন্ন করে যদি রাজ সিংহাসনে তবে ধিক মরে বীর তুমি ক্ষুদ্র মোর ধন্য তুমি ধর্ম একই সুকঠোর দণ্ড তব সেই দিন কে জানিতাম যে শিশুরে ক্ষুদ্র অসহায় সে কখন বলবীর জল হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার জননীর কোলের সন্তানে আপুল নির্মল হস্তে অস্ত্র আশিখানে হই বিজয় আজ এই রজনীতে প্রত্যক্ষ করিল পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ এই শান্ত স্তব্ধণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত আশাহীন করে মেরু উত্তম ছি শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ তেজিতে করোনা করুণ জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান আমিরগনি ফলের হতাশার দলে জন্মরাত্রে ফেলে গেছ মোড়ে ধরা দলে নাম গৃহহীন আজইও তেমনই আমারে নির্মম চিত্তে ত্যাগ জননী দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মরে জয়লোভে যশলোভে রাজ্য লোভে ওই বীরের সদগতি হতে ভ্রষ্ট নাই হই ধন্যবাদ